নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসমতি চালের পোলাওয়ের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি বাসমতির চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল থেকে আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি এখানে টু স্পুন ঘি। ঘি দেওয়ার পর আমি দিচ্ছি এখানে আদা বাটা। এখানে আমি ওয়ান টিস্পুন আদা বাটা দিলাম। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব। চালটা যেহেতু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই কিন্তু খুব নরম হয়ে গেছে। তাই খুব হালকা করে চালটাকে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু চালটা ভেঙে যাবে। তো চালটা আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। এবার আমি দিচ্ছি এখানে কয়েকটা কাজু, আর দিচ্ছি এখানে আমি কিশমিশ। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। এবার আমি ওই প্যানেই দিলাম এখানে তেলের ওপরে লবণ অল্প পরিমাণে আর একটু হলুদ। এবার আমি পনির ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলোকে ভেজে নেব। পনির খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। এবার আমি ওই প্যানেই দিলাম, এখানে আবার আমি ঘি দিচ্ছি। এখানে আমি ওয়ান টিস্পুন ঘি দিলাম। এবার আমি দেব দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দিচ্ছি দারচিনি। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি চাল দিয়ে দিচ্ছি।
চালটা দেওয়ার পর আমি এখানে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে আমি পাঁচ মিনিট ভেজে নেব। খুব হালকা করে ভাজতে হবে চালটা। তো এখানে আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এখানে আমি দু কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আমি চার কাপ জল দেব। জলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এইটা কিন্তু মেজারমেন্টটা একদমই ঠিক রাখতে হবে। তো এখানে আমি দু কাপ চালের জন্য চার কাপ জল দিয়েছি। তো জলটা দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এখানে যে ছিদ্রটা আছে সেটাকেও কিন্তু আমি আটকে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা আমি বয়েল করতে দেব। তো এটা আমার এইট্টি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি লবণটা মিশিয়ে নেব। এবার আমি দেব চিনি। মনে রাখবেন, মানে চালটা যখন এইট্টি পারসেন্ট বয়েল হয়ে যাবে তখনই কিন্তু চিনিটা দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর আমি চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ভেজে রাখা পনির আর ড্রাই ফ্রুটস আমি দিয়ে দেব। এখানে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
এইভাবে খুব হালকা করে মিশিয়ে নেব যাতে চাল ভেঙে না যায়। আমি আবারও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো এখানে একদম ভালো করেই চাল সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এবার ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর একটু মিশিয়ে নেব। দেখুন একদমই ভাঙেনি, খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। ঘিটা দেওয়ার পর আমি আবার এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, পোলাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।